অবস্থান করছি পাবনা জেলার একটি ঐতিহ্যবাহী স্টেডিয়াম, পাবনা শহিদ আমিন উদ্দিন স্টেডিয়ামে। এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে মূল ভবন, মানে ভিআইপি গ্যালারি এটা। তারপরে এ পাশটাও হচ্ছে মোটামুটি মেইন গেট এটা। তো অনেক ভালো লাগছে আর কি। আমি পুরোটা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি আর কি। আমার এই যে পিছনে এটা হচ্ছে ভিআইপি গ্যালারি। তারপর এই যে চতুর্দিকটা আমি একটু দেখাচ্ছি। আসলে দুপুরের সময় এসেছি, যার কারণে এখানে লোকজন নেই, জাস্ট আমি একটু সময়টা কাটানোর জন্য আর কি এসেছি। এই যে আমার পুরো এরিয়ার আমি দেখাচ্ছি আর কি পাশটাতে। এই যে একজন দৌড়াদৌড়ি করছে, তার সাথে কথা বললাম আর কি। তো অনেক সুন্দর একটা জায়গা। এই যে রাউন্ড করছে একজন, এই যে দেখাই। তো মোটামুটি অনেক সুন্দর। দুপুরবেলা আসলে কেউ নেই, বিশেষ একটি কাজে পাবনা আসা, যার পরিপ্রেক্ষিতে মূলত ভাবলাম যে স্টেডিয়ামটা একটু ঘুরে যাই। সো আমার কাছে আসলে অনেক ভালো লাগছে স্টেডিয়ামটা, তো এই জন্য ভিডিওটা করে রাখলাম। মোটামুটি সুন্দর। আমাদের সিরাজগঞ্জ জেলায়ও স্টেডিয়াম আছে, তবে আমাদেরটা এতটা ডেভেলপ না, শুধু ভিআইপি গ্যালারিটা আছে হয়তো আমাদের, কিন্তু এছাড়া চারপাশে এত সুন্দর দৃষ্টিনন্দন কালারফুল এরকম করা হয়নি। তো আশা করছি আমাদের জেলা স্টেডিয়ামও একদিন অনেক সুন্দর হবে। তো অনেক ভালো লাগলো আর কি। পাবনা একটি ঐতিহ্যবাহী জেলা, পাশাপাশি এর প্রত্যেকটি স্থাপনাই কিন্তু অনেক সুন্দর এবং দৃষ্টিনন্দন। তো ছুটির সময় আসতে পারেন আপনারা, এখানে বেরিয়ে যেতে পারেন। আশা করছি অনেক ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে।